আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাকের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি দোলনা, যেটি আমরা তৈরি করেছি আইসক্রিম স্টিক দিয়ে এবং গ্লুগান দিয়ে। এটি শুধুমাত্র আইসক্রিম স্টিক দিয়েই তৈরি করা হয়েছে, অন্য কোনো কিছু ব্যবহার করা হয়নি। আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে কতগুলো আইসক্রিম স্টিক নিয়ে এগুলোকে আমরা হচ্ছে কয়েকটি প্যানেল তৈরি করব। আমরা একটি প্যানেল আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব, বাকি প্যানেলগুলো আপনারা একইভাবে তৈরি করে নেবেন। আমরা বড় প্যানেল তৈরি করব তিনটি এবং ছোট একটি প্যানেল তৈরি করব। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আইসক্রিম স্টিক নিয়ে নিচ্ছি। আমরা কয়েকটি আইসক্রিম স্টিক আমরা মাপ নিয়েছি, দুটি আইসক্রিম স্টিক লম্বালম্বি দিলে যতটুকু হয় টোটাল 19টা দিতে পেরেছি আমরা। 19টা দিলে পরে হচ্ছে আমাদের দুইটি আইসক্রিম স্টিক হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন দুইটি আইসক্রিম স্টিক। এর বেশি হলে হচ্ছে আমাদের আইসক্রিম স্টিক কাটা লাগবে। আমরা জাস্ট এই সাইজ করে নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। এটা হচ্ছে আমরা ব্যাক সাইডে জোড়া দিচ্ছি, আপনারা ব্যাক সাইডে দিয়ে জোড়া দিয়ে নেবেন। আমাদের টোটাল চারটি প্যানেল লাগবে, তার মধ্যে আমরা বলেছি যে দুইটি প্যানেল হবে আমাদের শেডের জন্য, একটি প্যানেল হবে আমাদের ফ্লোরের জন্য এবং একটি প্যানেল হবে আমাদের দোলনার সিটের জন্য। তো এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুটি প্যানেলের মধ্যে একটি। একইভাবে আপনারা বাকি প্যানেলগুলো তৈরি করবেন। আমরা দেখিয়ে দিচ্ছি প্যানেলগুলো তৈরি হয়ে আমরা করে রেখেছি। এখানে আমাদের শেডের জন্য আমাদের দুটি প্যানেল, একটি হচ্ছে আমাদের ফ্লোরের জন্য, একটি হচ্ছে আমাদের দোলনার সিটের জন্য। আমরা হচ্ছে প্রথমে দোলনার সিটটি তৈরি করব এবং দোলনার সিটের পিছনে যে হেলান দেওয়ার জায়গাটি আছে সেটি তৈরি করব। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে দোলনার সাইডের যে পিলারটি আছে, সে পিলারটি হচ্ছে আমরা এখন তৈরি করছি। দুটি করে কাঠি জোড়া দিয়ে আমরা টোটাল চারটি কাঠি নিয়েছি এবং এটিকে আমরা তৈরি করছি সাইড প্যানেল। আপনারা দেখে নেবেন, খুবই সহজ। জাস্ট আমরা জয়েন্ট করে করে গ্লুগান দিয়ে, যেহেতু আইসক্রিম স্টিক একটু স্ট্রং কম হয় তাই আমরা বিভিন্ন ধরনের সাপোর্ট ইউজ করছি এটিকে স্ট্রং করার জন্য। আপনারা আমাদের মতো সাপোর্ট ইউজ করতে পারেন অথবা আপনারা আপনাদের মতো স্ট্রং করার জন্য সাপোর্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমরা যে ছোট প্যানেলটি ছিল আমাদের, এটি দোলনার সিট হবে, আমরা সেটি জয়েন্ট করে নিচ্ছি। দুই সাইডে দুই সাইড প্যানেলটি আমরা জয়েন করে দিচ্ছি, গ্লুগানের সাহায্যে জয়েন করছি। আপনারা যে কোনো ধরনের আঠা ইউজ করতে পারেন, তবে গ্লুগান হচ্ছে ইনস্ট্যান্ট জয়েন করা যায়, তাই আমরা গ্লুগান ইউজ করি। এবার হচ্ছে আমরা পিছনের যে হেলান দেওয়ার যে সিটটি, সে সিটটি তৈরি করছি। আমরা একদম রিয়েল দোলনার মতো করেই সব কিছু করব। আমরা জাস্ট একটা খুব সুন্দর একটা ডিজাইন করব যেন আমাদের একটি সুন্দর শোপিস হয়ে যায়। এখানে আমাদের বসার সিটের পিছনে আমরা হচ্ছে কিছু আইসক্রিম স্টিক লাগিয়ে দিব, যেটি দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আমাদের দোলনাটি বানানো শেষ। এবার আমরা বানাবো আমাদের দোলনার যে সাইডের যে শেডটি আছে সেই শেডটি বানাবো। সেটি বানানোর জন্য আমাদের শেডের সাইড প্যানেল আমরা তৈরি করব। ওখানে আমরা দুটি করে স্টিক দিয়েছিলাম, এখানে আমরা তিনটি করে স্টিক দিব। এবং আমাদের যে শেডের যে প্যানেল বানিয়েছিলাম এই দুটি প্যানেলের আমরা এক সাইড কেটে নেব, যেন আমরা উপরের সাইডটিকে সুন্দর করে জয়েন করতে পারি। সমান করে দিয়েছি আমরা, দুইটি আমরা সমান করে দিয়েছি। এবার আমরা হচ্ছে এই সাইড দিয়ে একটা এক্সট্রা সাপোর্ট দিয়ে দিব, যেন কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। আমরা খুবই স্ট্রং করার চেষ্টা করতেছি, যতটুকু স্ট্রং করা যায় আপনারা আপনাদের মতো করে নেবেন। তবে আশা করি আমরা যতটুকু স্ট্রং করেছি ততটুকুই হয়ে যাবে। দুইটি প্যানেলকে একসাথে করলে একটি টিনের চালের মতো, যেটি হচ্ছে আমাদের টিনের চালের মতো শেডের মতো দেখা যাবে। আমরা ওরকম একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 8টি আছে টোটাল, তিনটি করে কাঠি জোড়া দিয়ে আমরা 8টি বানিয়েছি। এটা একইভাবে দোলনার যে সাইড প্যানেল বানিয়েছিলাম আমরা একইভাবে দুইটা সাইড প্যানেল বানাবো। স্ট্রং করার জন্য বিভিন্ন জায়গায় আমরা সাপোর্ট ইউজ করব। আপনারা দেখে নেবেন কিভাবে আমরা সাপোর্ট ইউজ করছি। যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা আমাদেরকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের ভিডিওটি, যেন আমরা আপনাদের সাপোর্ট পাই এবং আমরা নতুন নতুন অনেক ক্রিয়েটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আমরা সাইড প্যানেলগুলোকে স্ট্রং করার জন্য বিভিন্ন ধরনের সাপোর্ট ইউজ করছি এবং উপরের দিকে আমাদের শেডটা আটকানোর জন্য আমরা হচ্ছে একটি লম্বা একটি কাঠি লাগিয়ে দিব, যেটার সাইড হচ্ছে আমরা রাউন্ড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা বিভিন্ন আরও কিছু সাপোর্ট ইউজ করছি নিচ থেকে, যেন এটি স্ট্রং হয় এবং দেখতেও সুন্দর দেখা যায়। এটি খুবই সুন্দর দেখা যাবে। আপনাদেরকে আমরা প্রথমেই দেখিয়ে দিয়েছি কিভাবে আমরা তৈরি করেছি। এখানে আমাদের এই যে এটাকে কিভাবে রাউন্ড করা লাগে আমরা সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মাথাটিকে আমরা কাটিং প্লাস দিয়ে কেটে রাউন্ড করে দিচ্ছি। আপনারা চাইলে কিছু দিয়ে ঘষেও রাউন্ড করে দিতে পারেন। এটা খুবই সহজ। আমরা জাস্ট সৌন্দর্যের জন্য দুই মাথার যেন রাউন্ড থাকে, যেহেতু কাঠিটিকে আমাদের কাটা লাগছে উপরে ছোট করার জন্য আমরা সবগুলো লাগিয়ে ফেলেছি। এরকম লাগবে আমাদের দুইটা, যেহেতু দুই সাইডের প্যানেল তো দুইটা লাগবে। আমরা দুইটা প্যানেল হচ্ছে তৈরি করে ফেলবো। একটা আমরা তৈরি করে দেখিয়ে দিব, আরেকটি আপনারা নিজেরা তৈরি করে নেবেন একইভাবে। এখানে আমরা বিভিন্ন স্ট্রং করার জন্য বিভিন্ন ধরনের সাপোর্ট দিচ্ছি এবং যেটা আমাদের সৌন্দর্য বাড়াবে। আমাদের দুইটা প্যানেল তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন দুইটা প্যানেলকে আমাদের যে ফ্লোর প্যানেলটি আছে সেটির সাথে গ্লু গান দিয়ে লাগিয়ে দিব। এটি হচ্ছে আমাদের 3 নম্বর প্যানেলটি। শেডের দুটি প্যানেল ছাড়া এই প্যানেলটি হচ্ছে 3 নম্বর প্যানেলটি, আর ছোট প্যানেলটি আমরা দোলনার সিটের জন্য ব্যবহার করেছি। এখন আমরা এটাকে লাগিয়ে দেবো। ভালো করে স্ট্রং করে লাগানোর জন্য আমরা বেশি করে গ্লু দিয়ে দিচ্ছি।
আপনারা দেখে নেবেন, খুবই সহজ। এবং আমাদের কাজ প্রায় শেষ। আমাদের ফাইনাল আউটপুট আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের শেডগুলো জাস্ট দুই সাইডে দুইটা প্যানেল লাগিয়ে দেব। তারপরে হচ্ছে আমরা একটি কাঠি ঢুকিয়ে দিয়ে আমরা এই আমাদের দোলনার যে সিটটি বানিয়ে রেখেছিলাম সেই সিটটি ঝুলিয়ে দেব। আপনাদের জন্য একটি মেসেজ থাকবে, যেটা হচ্ছে আমরা যখন নিজের জন্য কোনো কিছু কিনতে গেলে ভালোটা কিনি, তো আমার ভাইয়ের জন্য বা আমরা কারোর জন্য কিনতে গেলে সে ভালোটাই কিনবো সবসময়।